আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় ফেসবুক বন্ধুরা, আজকে ছোট্ট একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে সাইনোসাইটিস। সাইনোসাইটিস ঠান্ডাজনিত একটা রোগ। এই রোগটি ঠান্ডার প্রকোপ দেখা দিলে বেড়ে যায়। তাছাড়া ঠান্ডাজনিত সর্দি, হাঁচি, কাশি দেখা দেওয়ার পর আমাদের স্কাল্পের সাইনাসের জোড়াগুলিতে ইনফেকশন হয়ে সাইনোসাইটিস নামক রোগটি দেখা দেয়। তা আমাদের যাদের ঠান্ডার সমস্যা আছে, অ্যালার্জির সমস্যা আছে, আমরা অবশ্যই ঠান্ডা এড়িয়ে চলার চেষ্টা করব, নাক মুখ ঢেকে চলাফেরা করার চেষ্টা করব, ঠান্ডা পানি এড়িয়ে যাব। পাশাপাশি সাইনোসাইটিস হইলে করণীয় হচ্ছে আপনার উষ্ণ গরম পানি ব্যবহার করা, পাশাপাশি গরম পানি, উতরানো গরম পানি অথবা ফুটানো গরম পানিতে যে ধোঁয়াটা উড়ে, এই ধোঁয়াটা বাষ্প আকারে নাক দিয়ে টানা। এভাবে এই কন্টিনিউ এই উষ্ণ পানির ভাপটা আমরা যদি নিয়মিত দুইবার করে গ্রহণ করতে পারি, তাহলে সাইনোসাইটিসের প্রকোপটা কমে যাবে ইনশাআল্লাহ। আর ইনশাআল্লাহ পাশাপাশি আপনি আপনার এলাকার পাশাপাশি এলাকায় যারা first aid physician আছে তাদের সাথে দেখা করে আপনার সাইনোসাইটিস হয়েছে কিনা সেটা নিশ্চিত করা, অথবা ওনার পরামর্শ অনুযায়ী আপনি একজন বিশেষজ্ঞ ডাক্তার দেখানো। আর হচ্ছে যে বেশি বেশি করে আমাদের এই ভিডিওটা শেয়ার করে দিয়ে আপনি সবার মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন যে সাইনোসাইটিস হইলে বা ঠান্ডাজনিত রোগটা হলে কি করণীয়, কি করতে হবে, সেটা আপনাদের কাছে অনুরোধ রইল। আপনারা বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে ভিডিওটা ছড়িয়ে দেবেন ইনশাআল্লাহ।